আসসালামু আলাইকুম, TECHLAVO ইঞ্জিনিয়ারিং অ্যান্ড সলিউশনে সবাইকে স্বাগতম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিএনসি ব্র্যান্ডের SDB বক্স, ঠিক আছে। এটা আমাদের ফার্স্ট টাইম আমরা সিএনসি ব্র্যান্ডের SDB বক্স আপনাদের সামনে নিয়ে আসলাম আর কি। সিএনসি ব্র্যান্ডের SDB কিন্তু খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং আপনারা দেখতে পাচ্ছেন এটার আউটলুকে আসলে বোঝা যায় এবং এটাতে যে মেটালটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু খুব হেভি মেটাল। এই SDB বক্সটি চলে যাচ্ছে আমাদের চট্টগ্রামের বড় ভাই মিজান ভাইয়ের কাছে, তার শোরুমে ইনশাল্লাহ এটি শো করা থাকবে। এটি কিন্তু সেলিং এর জন্য না, এটি মেইনলি শোরুমের একটি প্রেজেন্ট করার জন্য এই বক্সটি বানানো হয়েছে। এখানে আপনারা স্মার্ট সিস্টেমটা দেখতে পারবেন, যেমন সিএনসির Smart MCB, স্মার্ট আপনার মাল্টিফাংশন প্রোটেক্টর, এবং এখানে কিন্তু এসপিডি দেওয়া আছে, আপনার আমাদের মাল্টিফাংশন ডিজিটাল মিটারটা দেওয়া আছে, RCCB দেওয়া আছে। সো আপনারা এখানে চাইলে আরসিসিবিটা টেস্ট করতে পারবেন, হ্যাঁ, এবং আমাদের অন্যান্য সব ফাংশনও এখানে দেখতে পারবেন ইনশাল্লাহ। সো আমাদের এই বক্সটি ভিতরে কিরকম করে আমরা করেছি আমরা সেটা দেখাতে চাই। চলেন প্রিমিয়াম কোয়ালিটির এই বক্সটি আমরা একটু দেখে নেই। এটার কিন্তু লুক এরকম এবং এটা কিন্তু খুবই হেভি মেটাল, মানে আপনার এটির কোয়ালিটি খুবই ভালো। চলেন আমরা এটা খুলে নেই, তারপরে আমি দেখাচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন এটা খুলে নিয়েছি আমরা। অন্যান্য SDB থেকে এটি কিন্তু অনেকটা মজবুত এবং আর্থিং এর পয়েন্ট সবকিছু দেয়া আছে যা যা প্রয়োজন, এবং এটার কিন্তু এটা খুব শক্তপোক্ত আর কি। সো আর সিএনসির তো প্রোডাক্ট তো আছেই। আর দেখতে পাচ্ছেন আউটকাম কিন্তু এরকম, আউটলুকটা এরকম হবে। সো আমাদের সিএনসির SDB এবং সিএনসির যে কোনো ইকুইপমেন্ট অর্ডার করতে আপনারা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন, নক করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, Visit করতে পারেন আমাদের ওয়েবসাইট www.techlavo.com। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।